বহু ভাষাবিদ, ভাষাবিজ্ঞানী, গবেষক ও বিশিষ্ট শিক্ষাবিদ ড. মুহম্মদ শহীদুল্লাহ ১৮৮৫ সালের ১০ জুলাই অবিভক্ত ভারতের ২৪ পরগনা জেলার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মুন্সী মফিজউদ্দিন, মা হুরুন্নেসা। ড. Muhammad Shahidullah ছিলেন একজন খাঁটি বাঙালি ও ধর্মপ্রাণ মুসলমান। জাতিসত্তা সম্পর্কে তাঁর একটি অবিস্মরণীয় উক্তি হল, আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি।
যদি পূর্ব পাকিস্তানের শিক্ষার সাধারণ ভাষা হিসাবে বাংলার পরিবর্তে অন্য কোনো ভাষা দেওয়া হয়, উর্দু হোক, আরবি হোক বা ইংরেজি হোক, সেটা হবে গণহত্যার শামিল। এই কথাটি উনি বলছেন কখন? যখন পাকিস্তান রাষ্ট্র মাত্র গঠিত হয়েছে এবং তখন চারিদিকে নিজেদেরকে খুব বেটার মুসলিম, ভালো পাকিস্তানি হিসেবে গঠন করার একটা জিগির চলছে, সেই সময় উনি কিন্তু দাঁড়িয়ে এই কথার পাশাপাশি আরেকটি কথা উনি বললেন, সেটা হচ্ছে যে আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি।
তিনি যে বহু ভাষাবিদ এটা আমরা জানি, তিনি যে অদ্ভুত পণ্ডিত আমরা সেটা জানি। তিনি পৃথিবীতে যত ভাষা জানেন বা খুব কম বাঙালি তিনি কম জানত। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সমস্ত ভাষার বাইরে বাংলা ভাষা তার কাছে প্রিয়তম। এবং যখন বাংলা ভাষা নিয়ে প্রথম দিকে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেও, এমনকি পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার আগেও বাংলা ভাষার ভূমিকা কী হবে, তখন তিনি সেই কথাটি বলেছিলেন, আমার মায়ের ভাষা বাংলা ভাষা, মাতৃভাষা, এটাই হবে বাঙালিদের প্রধান ভাষা। তারপর বাঙালি জাতিসত্তা নিয়ে যখন কথা উঠল তখনও তিনি একই কথা বললেন। তিনি বললেন, আমরা হিন্দু না মুসলমান এটা বড় কথা নয়, আমরা কোন ধর্মের এটা কোনো বড় কথা নয়, কোন বর্ণের এটা কোনো বড় কথা নয়, আমরা যেই ভাষায় কথা বলি বাংলা, সেই বাংলায় আমাদের মূল উৎস এবং আমরা বাঙালি জাতি।
Dr. Muhammad Shahidullah আর সবচেয়ে বড় যে ভূমিকা আমাদের জন্য রেখেছেন সেটি হচ্ছে যে বাংলা ভাষাটা কোত্থেকে আসলো, সেটি কিন্তু ডক্টর Muhammad Shahidullah প্রমাণ করেছেন যে বাংলা ভাষা মাগধী প্রাকৃত থেকে এসছে। অনেকেরই ধারণা যে সংস্কৃত থেকে বাংলা এসছে, আসলে সেটা যে নয় সেটা কিন্তু ডক্টর Muhammad Shahidullah প্রমাণ করেছেন।
তিনিই প্রথম বাংলা একাডেমি প্রতিষ্ঠার দাবি তোলেন।
এই বাংলা একাডেমি তার স্বপ্নের ফসল। যেমন কাজী নজরুল ইসলাম বলেছিলেন এক সময় বাঙালির গবেষণার জন্য, ভাষার জন্য একটা প্রতিষ্ঠান দরকার, ঠিক সেই স্বপ্নের আলোকেই আমাদের ডক্টর Muhammad Shahidullah বাংলা ভাষাভিত্তিক একটি গবেষণাগারের স্বপ্ন দেখছিলেন, সেটাই বাংলা একাডেমি এবং তাতেই তার আদিযাত্রা শুরু হয়েছিল।
বাংলাকে রাষ্ট্রভাষা করার পক্ষে যে কজন ব্যক্তি জোরালো বক্তব্য উপস্থাপন করেছেন তাদের মধ্যে ড. Muhammad Shahidullah অন্যতম।
ভারতের সাধারণ ভাষা হিন্দি হবে, এটা নিয়েও যেমন লেখালেখি হচ্ছিল, তেমনি যদি পাকিস্তান রাষ্ট্র গঠিত হয় তাহলে পাকিস্তানের সাধারণ ভাষা কি হবে এবং পূর্ব পাকিস্তানের ভাষাটা কি হবে রাষ্ট্রীয়ভাবে, সেটা কিন্তু নিয়ে লেখালেখি হচ্ছিল। এবং অধ্যাপক জিয়াউদ্দিন আহমেদ, আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তিনি বলেছিলেন যে উর্দু হওয়া উচিত পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান উভয়েরই রাষ্ট্রভাষা। কিন্তু এর জবাবে ডক্টর Muhammad Shahidullah তাৎক্ষণিকভাবে লিখলেন যে না, বাংলা হতে হবে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা।
এই বিজ্ঞজন হাওড়া জেলা স্কুল থেকে ১৯০৪ সালে এন্ট্রান্স এবং ১৯০৬ সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে এফ.এ. পাশ করেন। ১৯১০ সালে তিনি সিটি কলেজ কলকাতা থেকে সংস্কৃতে সম্মানসহ বিএ এবং ১৯১২ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক ভাষাতত্ত্বে এম.এ. ডিগ্রি অর্জন করেন। Muhammad Shahidullah প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট উপাধি লাভ করেন।
তার মূল গবেষণা কিন্তু চর্যাপদ নিয়ে, আমাদের যে সবচেয়ে প্রাচীন গ্রন্থ চর্যাপদ, সেটা নিয়ে তিনি গবেষণা করেছেন এবং তিনি নির্ধারণ করেছেন যে বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে সপ্তম শতকে এবং চর্যাপদ যে বাংলায় লেখা সেটা কিন্তু তিনি প্রমাণ করেছেন। ডক্টর Muhammad Shahidullah তার গবেষণার মাধ্যমে, যে গবেষণাটি তিনি করেছিলেন প্যারিসের সোরবন বিশ্ববিদ্যালয়ে, এবং তিনি হচ্ছেন উপমহাদেশের প্রথম মুসলমানদের মধ্যে ডিলিট ডিগ্রিধারী।
ড. Muhammad Shahidullah পেশাজীবন শুরু করেন যশোর জেলা স্কুলে শিক্ষকতা দিয়ে।
এরপর প্রধান শিক্ষক ছিলেন সীতাকুণ্ড হাই স্কুলে এবং দীনেশচন্দ্র সেনের সহকারী হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ে শরৎকুমারী লাহিড়ী গবেষণা সহায়ক পদে কর্মরত ছিলেন। ১৯২১ সালে সদ্য প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে প্রভাষক পদে যোগদান করেন। ১৯২৮ সালে বাংলা বিভাগে অধ্যাপনা থেকে অবসর গ্রহণের পর বগুড়ার আজিজুল হক কলেজের অধ্যক্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ফার্সি ভাষার খণ্ডকালীন অধ্যাপক হিসেবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সংস্কৃত ও পালি বিভাগে দায়িত্ব পালনের পর ১৯৫৮ সালে শিক্ষকতা পেশা থেকে অবসর গ্রহণ করেন এই গুণীজন।
14 পুরুষ যে বলা হয়, সেই সময়কার থেকেই তার পরিবার কিন্তু শিক্ষিত ছিল। তার বাবাও অনেকগুলো ভাষা জানতেন, মুন্সী মফিজউদ্দিন 5টি ভাষা জানতেন এবং তার বাবাও, মানে তাদের বংশ পরম্পরায় আসলে সেখানে পরিবারের শিক্ষার চর্চা ছিল, বিশেষ করে আরবি, ফার্সি এবং ইংরেজি চর্চা ছিল। 300-400 বছর ধরে, 500 বছর ধরে তারা পশ্চিমবঙ্গে তাদের পরিবার প্রতিষ্ঠিত।
ভাষা ও ভাষাতত্ত্বে তাঁর অগাধ পাণ্ডিত্যের জন্য তাঁকে বলা হতো চলন্ত অভিধান। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল বাংলা ভাষা ও সাহিত্য, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্যের কথা প্রথম ও দ্বিতীয় খণ্ড, বাংলা ভাষার ইতিবৃত্ত, Buddhist mystic songs, Rubaiyat Omar Khayyam, Vidyapati Shatak, Rokomari, শেষ নবীর সন্ধানে, মহরম শরীফ, কুরআন প্রসঙ্গ, ইসলাম প্রসঙ্গ, ছোটদের ইসলাম শিক্ষা, ছোটদের রাসূলুল্লাহ, জ্ঞানের কথা, কথা মঞ্জুরি, সিন্দাবাদ সওদাগর ইত্যাদি। তাঁর সম্পাদিত গ্রন্থ পদ্মাবতী, গল্প সঞ্চয়ন, ইসলামী বিশ্বকোষ, সম্পাদিত পত্রিকা আল ইসলাম, বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকা আঙ্গুর ইত্যাদি উল্লেখযোগ্য।
1950 সালে যখন চকবাজারে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়ছিল, পুরো ঢাকা শহরেই হচ্ছিল সাম্প্রদায়িক দাঙ্গা, সেই সময় তিনি চকবাজারের জামে মসজিদে দাঁড়িয়ে বললেন, জুম্মার নামাজের সময়, খুতবার সময় তিনি দাঁড়িয়ে বললেন যে যদি কেউ কোরআন শরীফ খুলে প্রমাণ করতে পারে যে সেখানে নির্দোষ মানুষকে, নারী শিশু নির্দোষ মানুষকে হত্যার নির্দেশ দেওয়া হচ্ছে, তাহলে আমি শহীদুল্লাহ আমার নাম বদলে ফেলবো। আমি আমার বাসায় আশ্রয়কেন্দ্র খুলছি, সেখানে আমি হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে আশ্রয় দিচ্ছি, আপনারাও তাই করুন এবং আমাকে প্রতিরোধ করুন পারলে। কিন্তু তার মানে তিনি বললেন যে আমি এখানে তাদেরকে আশ্রয়কেন্দ্র দিচ্ছি এবং সাম্প্রদায়িক দাঙ্গা যেন বন্ধ হয়। তার এই বক্তব্যের পরপরই কিন্তু চকবাজারের সাম্প্রদায়িক দাঙ্গা বন্ধ হয়ে যায় এবং তখন সেখানে যারা উপস্থিত ছিলেন তার সে বক্তব্যের সময় তারা অনেকেই বলেছেন যে আমাদের মনে হচ্ছিল যে এই ছোটোখাটো মানুষটির মাথা যেন আকাশ স্পর্শ করছে।
আমাদের বিশ্ববিদ্যালয়ের অনার্স মাস্টার্সে পড়ানোর সময় কিন্তু ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ অপরিহার্য। আর শুরুই করি কিন্তু আমরা ডক্টর মুহম্মদ শহীদুল্লাহকে দিয়ে। যখন আমরা প্রাচীন যুগের বাংলা সাহিত্যের প্রাচীন যুগের ইতিহাস কিংবা যুগবিভাগটা পড়াতে চাই, তখন কিন্তু ডক্টর মুহম্মদ শহীদুল্লাহকে আমাদেরকে ধরতে হয়। তাকেই আমরা ধরে নিয়ে প্রাচীন যুগের ইতিহাস শুরু করি, বাংলা সাহিত্যের ইতিহাস শুরু করি, বাংলা ভাষার যে উদ্ভব কোত্থেকে আসলো সেটাও কিন্তু ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ দিয়েই কিন্তু আমরা আমাদের ছেলেমেয়েদেরকে পড়াই।
ড. Muhammad Shahidullah ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম ইমেরিটাস প্রফেসর পদ লাভ করেন। ফরাসি সরকার তাকে Knight of the Order of Arts and Letters পদকে ভূষিত করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে মরণোত্তর ডিলিট উপাধি দেয়। ১৯৮০ সালে তাকে মরণোত্তর স্বাধীনতা পদক এবং ২০০২ সালে একুশে পদক দেয়া হয়।
বাংলাদেশকে স্বাধীন করার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির পিতা, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, তার ডাকে আমরা মুক্তিযুদ্ধ সম্পন্ন করেছি। কিন্তু এর আগে হাজার বছর বা তারও আগে থেকে বাঙালি যে বিবর্তিত হয়েছে, বিবর্তিত হয়ে বাঙালি তার ব্যক্তিসত্তা আর জাতিসত্তাকে শনাক্ত করেছে, তার জন্য একটি যুক্তিযুদ্ধের প্রয়োজন ছিল। সেই যুক্তিযুদ্ধের সবচেয়ে বড় যুক্তিটি দিয়েছেন ডক্টর Muhammad শহীদুল্লাহ।
বাংলা ভাষার ইতিহাস এবং বাংলা ভাষা চর্চায় যে তিনজন ফাউন্ডার, তিনজন যে প্রথম সারির পণ্ডিত, আচার্য সুনীতি কুমার, সুকুমার সেন এবং শহীদুল্লাহ, এই তিনজন হচ্ছে প্রথম সারির পণ্ডিত। তার মধ্যে বাংলা ব্যাকরণ রচনায় শহীদুল্লাহর অবদান সবচেয়ে বেশি, কারণ শহীদুল্লাহ বলেছিলেন ভাষাবিজ্ঞানীদের মধ্যে দুই বাংলার ভাষাবিজ্ঞানীরাই বাংলা ব্যাকরণ রচনার ক্ষেত্রে সংস্কৃত ব্যাকরণকে বেশি প্রাধান্য দিয়েছেন, কিন্তু শহীদুল্লাহ বলেছেন যে বাংলা ভাষার জন্য ব্যাকরণ আলাদা হওয়া উচিত, বাংলা ব্যাকরণ তার নিজস্ব বৈশিষ্ট্যমণ্ডিত হওয়া উচিত। এবং শহীদুল্লাহ রচিত বাংলা ব্যাকরণটি কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে অনুসরণ করা হয় এবং এটাই বেশি যুগোপযোগী।
এই প্রজন্মকে বাংলা ভাষার প্রতি ফেরানোর জন্য হলেও যে বিশ্ববিদ্যালয়ে এসে যারা বাংলা সাহিত্য পড়বে তারা হয়তো ডক্টর মুহম্মদ শহীদুল্লাহকে পড়ছে, কিন্তু অন্যরা সেরকম করে জানতে পারছে না। সেই জন্য আমি মনে করি যে বাংলা ভাষার প্রতি আমাদের এই প্রজন্মের একটা ভালোবাসা বা আগ্রহ তৈরি করা, বা বাংলা ভাষা যে কতটা গুরুত্বপূর্ণ, নিজের মাতৃভাষা কতটা ভালোবাসতে হয়, সেই জন্য হলেও প্রাথমিক পর্যায়ে, স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়েও ডক্টর মুহম্মদ শহীদুল্লাহকে অনেকটাই গুরুত্ব দিয়ে তাকে পাঠ্য তালিকায় রাখা প্রয়োজন মনে করি আমি।
পারিবারিক জীবনেও তিনি ছিলেন অতি সাধারণ, সুখী ও নীতিবান একজন মানুষ।
মরগুবা খাতুনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন ১৯১০ সালের ১০ অক্টোবর। দুই মেয়ে ও সাত ছেলের জনক ছিলেন তিনি।
আমার বাবা কমিউনিস্ট আন্দোলনের নেতা ছিলেন, অন্যতম নেতা, এবং সেই সময় মানুষের মুক্তির জন্য, শ্রমিক আন্দোলনের জন্য তিনি কাজ করছিলেন। সেই সময় তিনি গ্রেপ্তার হন এবং ৫১ থেকে ৫৫ সাল পর্যন্ত ঢাকা সেন্ট্রাল জেলে তিনি বন্দী ছিলেন ৫ বছর। তো সেই সময় পুলিশ গিয়ে আমার বাবা দাদাকে বলেছিল, মানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে বলেছিল যে আপনার ছেলে দেশদ্রোহী, তাকে বলুন তার কমরেডদের নাম প্রকাশ করতে, তথ্যগুলো দিতে, তাহলে তাকে আমরা ছাড়বো, নাহলে তিনি সারা জীবনেও মুক্তি পাবেন না, হয়তো তার ফাঁসিও হতে পারে। তখন আমার দাদা বলেছিলেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তখন বলেছিলেন যে আমার ছেলে দেশদ্রোহী নয়, আমার ছেলে যদি দেশদ্রোহী হতো তাহলে আমি নিজে হাতেই তাকে গুলি করতাম, কিন্তু আমার ছেলে হচ্ছে দেশপ্রেমিক এবং সে মানুষের মুক্তির জন্য কাজ করে, আমি তাকে কখনোই অন্যায় অনুরোধ করতে পারবো না যে সে তার কমরেডদের, সহযোদ্ধাদের নাম প্রকাশ করে দিবে, এই অনুরোধ, এই অন্যায় অনুরোধ আমি তাকে করব না।
আমরা বাংলা একাডেমি থেকে তার রচনাবলী 3 খণ্ডে প্রকাশ করেছিলাম। দীর্ঘদিন এটি অমুদ্রিত অবস্থায় ছিল। সম্প্রতি মুদ্রণ শুরু হয়েছে। আমরা প্রথম খণ্ড প্রকাশ করেছি। আগামী 2-1 মাসের ভিতরেই আশা করছি বা আরও 3 খণ্ড প্রকাশিত হয়ে যাবে। এবং এর বাইরে তার যে রচনাবলী পাওয়া যায় সেই রচনাবলী আমরা চতুর্থ খণ্ডে প্রকাশ করার জন্য কাজ প্রায় সম্পন্ন করে নিয়ে আসছি। এর সঙ্গে তার উত্তর পুরুষ শান্তা মারিয়া, যে কবি এবং একই সঙ্গে আমরা বলবো যে গিয়ে গবেষক, শহীদুল্লাহ গবেষক, তিনি যুক্ত আছেন। আর মূল পুরোটা সম্পাদনা করেছেন প্রথম তিন খণ্ড প্রফেসর আনিসুজ্জামান, তারপরে এখন কিন্তু আমরা তার সঙ্গে যুক্ত আছি।
ঢাকা শহরে পাকিস্তান আমলে সেই সময় কিন্তু অনেক মানে আমি বলবো যে একটু পশ্চাৎপদ মানসিকতার ছিল, কিন্তু সেখানেও নারীরা যখন এগিয়ে এসেছিলেন, সারা তৈফুরের মতো আরও প্রগতিশীল নারীরা যখন ঢাকা শহরে ঈদের জামাত, নারীদের ঈদের জামাত অনুষ্ঠিত হওয়ার কথা বললেন, তখন ইমাম খুঁজে পাওয়া যাচ্ছিল না, মানে সাহসী মানুষ ছিল না, তারা ভাবছিল এটা হয়তো ধর্মবিগর্হিত কাজ। কিন্তু শহীদুল্লাহ তখন বললেন যে আমি মেয়েদের জামাতে ইমামতি করব এবং নারীদের অবশ্যই অধিকার আছে, এবং তিনি নারীদের শিক্ষাক্ষেত্রেও খুব গুরুত্ব দিতেন এবং বলতেন যে নারীরা হচ্ছে সমাজের অর্ধেক অংশ। তিনি এটা অনেক ভাষণে বলেছেন, যুব সম্মেলনে বলেছেন যে নারীরা হচ্ছে সমাজের অর্ধেক অংশ, তারা যদি শিক্ষিত না হতে পারে, তারা যদি এগিয়ে যেতে না পারে, তাহলে সমাজ কখনো এগোবে না।
তিনি এক ধর্মে এক জাতিতে জন্ম নিয়েও একজন বৈশ্বিক মানুষ। পৃথিবী সেই বৈশ্বিক মানবিকতার দিকে এগিয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ভিতর এই মানবিকতাও ছিল, নান্দনিকতাও ছিল। তিনি আগেই বলেছেন, নন্দন তত্ত্ব বলতে পৃথিবীর সব মানুষের মনের মিলনের কথা বলেছিলেন। এই জন্য আমি ব্যক্তিগতভাবে আমার ব্যক্তি সত্তা থেকে, ব্যক্তি পরিচয় থেকে, জাতি পরিচয় থেকে, মানব পরিচয় থেকে তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
এই মহান মনীষী ১৯৬৯ সালের ১৩ জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ঢাকা হলের পাশেই তাঁকে সমাহিত করা হয়। তাঁর সম্মানার্থে সে বছরই হলটির নাম পরিবর্তন করে রাখা হয় ডক্টর Muhammad Shahidullah হল।